কথা, প্রেমেন্দ্র মিত্র। তারপরও কথা থাকে। বৃষ্টি হয়ে গেলে পর ভিজে ঠান্ডা বাতাসের মাটি মাখা গন্ধের মতন আবছায়া মেঘ মেঘ কথা। কে জানে তা কথা কিংবা কেঁপে ওঠা রঙিন স্তব্ধতা। সে কথা হবে না বলা তাকে, শুধু প্রাণ ধারণের প্রতিজ্ঞা ও প্রয়াসের ফাঁকে ফাঁকে অবাক হৃদয় আপনার সঙ্গে একা একা সেসব কুয়াশার মতো কথা কয়। অনেক আশ্চর্য কথা হয়তো বলেছি তার কানে, হৃদয়ের কতটুকু মানে তবু সে কথাই ধরে। তুষারের মতো যার ঝরে সব কথা কোনো এক উত্তুঙ্গ শিখরে আবেগের। হাত দিয়ে হাত ছুঁই, কথা দিয়ে মন হাতড়াই, তবু কারে কতটুকু পাই। সব কথা হেরে গেলে তাই এক দীর্ঘশ্বাস বয়, বুঝি ভুলে কেঁপে ওঠে একবার নির্লিপ্ত সময়। তারপর জীবনের ফাটলে ফাটলে কুয়াশা জড়ায়, কুয়াশার মতো কথা হৃদয়ের দিগন্তে ছড়ায়।